প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ ল্যান্ডসেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত চ্যানেলটিকে দেখেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আরও নতুন একটি জায়গার বিজ্ঞাপন। আপনারা অনেকেই একটু কম বাজেটের মধ্যে জমি খোঁজেন, তো তাদের কথা চিন্তা করে আমি একটি জমির সন্ধান নিয়ে এসেছি। আপনারা পাশে থাকবেন, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। খুবই কম মূল্যে একটি জমি আপনাদেরকে দেখাবো। আশা করি এই জমিটি যাদের বাজেট একটু কম আছে তাদের পছন্দ হবে। আজকে যে জায়গাটি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এই জায়গাটির লোকেশন নারায়ণগঞ্জ জালকুড়ি এলাকা। নারায়ণগঞ্জ জালকুড়ি, কেউ বলে দশ পাইপ, কেউ বলে ডাম্পিং এলাকা, এরকম নাম এই এলাকাটির নাম। তো ঢাকার খুব কাছে নারায়ণগঞ্জ জালকুড়ি এলাকায় এলাকায় এখনো কিছু কম দামি জমি পাওয়া যায়। তেরো চোদ্দ লাখ টাকা কাঠা, পনেরো ষোলো সতেরো আঠারো, সর্বোচ্চ বিশ লাখ টাকার মধ্যে আপনি এই এলাকায় জমি পাবেন। সর্বনিম্ন তেরো লক্ষ টাকা প্রতি কাঠা এই এলাকায় এখনো জায়গা পাওয়া যায়। আপনারা যারা এরকম বাজেটের জমি খুঁজছেন তারা আমার এই চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন। ফোন নাম্বার থাকবে, ফোনে যোগাযোগ করবেন। এখানে বেশ কিছু জায়গার সন্ধান আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো আজকে যে জায়গাটি আপনাদেরকে দেখাবো সেই জায়গাটি, এই রাস্তাটি পঁচিশ ফিটের রাস্তা। পঁচিশ ফিটের রাস্তা থেকে আমি আপনারা দেখতে পাচ্ছেন যে শাখা রাস্তাটিতে ঢুকলাম, এই রাস্তাটি দশ ফিট। এই রাস্তা এখন আপনারা যে অবস্থায় দেখতে পাচ্ছেন এটি এখনো হয়তো চলাচল যোগ্য না। তারপরে এখানে দশ ফিট রাস্তা, দুই পাশের জমি থেকে প্রত্যেকটা দলিলে গাওয়া আছে দশ ফিট রাস্তা। এই রাস্তার সাথে আমি আপনাদেরকে জমিতে নিয়ে যাচ্ছি, আপনারা আমার পাশে থাকুন। এই এলাকাটি নারায়ণগঞ্জ, ঢাকার নারায়ণগঞ্জ লিঙ্ক রোড, ভুইগড়, রূপায়ণ টাউন থেকে খুবই কাছে। এই জায়গাটিতে আসতে আপনার সর্বোচ্চ ভুইগড় বাজার থেকে এই জায়গাটিতে আসতে আপনার সর্বোচ্চ সময় লাগবে দশ মিনিট। দশ মিনিটের মধ্যে আপনারা এই এখানে এই জমিতে আসতে পারবেন। জায়গাটি আপনাদেরকে আমি যেটি দেখাচ্ছি, এখানে আশেপাশে সকল জায়গায় বিক্রি করা আছে, বাউন্ডারি করা, কারো কারো কোনো জমিতে সাইনবোর্ড করা আছে। এখনো কেউ ওইভাবে বাড়িঘর করে নাই, তবে যখন বাড়িঘর শুরু হবে সবাই বাড়ি করবে। আমি অলরেডি জমিতে এসে পড়েছি, এই দেখতে পাচ্ছেন এখানে এই জমিটি বাউন্ডারি করা আছে, সামনে বাউন্ডারি দেখতে পাচ্ছেন। আর এই বা পাশে এখানে ওই যে বালুর ইয়া করা, পাইলিং করে বালু ভরাট করা আছে। এই বালু থেকে সামনের যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি যে ফাঁকা যে জায়গাটা মাঝখানে, এটি রাস্তা, এটি দশ ফিট রাস্তা।
আর এই বাউন্ডারি থেকে বালু ভরাট থেকে এই পর্যন্ত ফাঁকা জায়গাটা, এখানে এই জমিটির অবস্থান। বাউন্ডারি থেকে এই বালু ভরাট পর্যন্ত ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন। আর সামনে যে বাউন্ডারিটি, এটি মূলত নারায়ণগঞ্জ জালকুড়ি ডাম্পিং। এই ডাম্পিং এর ওয়াল ঘেঁষে এখানে আড়াই কাঠা জায়গার পরিমাণ। এই আড়াই কাঠা জায়গা দেখানোর জন্য আমি ভিডিওটি তৈরি করেছি। এই জমিটি ঢাকা নারায়ণগঞ্জ লিং রোড ভুইগড় থেকে খুবই কাছে, রূপায়ণ থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন ভুইগড় রূপায়ণ টাউন সিটি। এই রূপায়ণ থেকে আপনি এই জমিতে খুবই কম সময়ের মধ্যে আসতে পারবেন। অনেকেই ইনভেস্ট করে রাখেন জমিতে, পরবর্তীতে বাড়ি করবেন অথবা দাম বাড়লে বিক্রিও করতে পারেন। তো সেই হিসাবে এই আড়াই কাঠা জায়গা আপনি কিনে রাখতে পারেন দশ ফিট রাস্তার সাথে। এখানে জমির পরিমাণ আড়াই কাঠা, মূল্য চল্লিশ লক্ষ টাকা। চল্লিশ লক্ষ টাকায় আপনি আড়াই কাঠা জমি ক্রয় করে রাখতে পারেন। হয়তো পরবর্তীতে বাড়ি করবেন বা দাম বাড়লে বিক্রি করবেন। আশেপাশে সবাই যখন বাড়িঘর করবে তখন আপনিও বাড়িঘর করতে পারবেন। তো এই জায়গাটির কাগজপত্র সব কিছুই ওকে আছে, সরাসরি মালিকের কাছে আছে জমিটি। আপনারা চাইলে এই ভিজিট করতে পারেন, সঠিকভাবে কাগজপত্র দেখে আপনারা জমিটি ক্রয় করে রাখতে পারেন। তো আজকের জন্য আমি ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।